ক্ষণিকের প্রেম চাইনা সারা জীবনের ভালোবাসা হতে চাই। দূরত্ব ছিল না যদি ভালোবাসা আর বিশ্বাস অটুট থাকে। অভিমান সবার ওপর করা যায় না, তার উপরেই অভিমান করতে মন চায় যে সেটার মর্যাদা রাখে। আগে যখন প্রিয় মানুষগুলো দূরে থাকতো, তখন যখন ফোনে কথা বলতে চাইতাম আর বলতো, সেই সময় বেশিক্ষণ কথা বলার মতো ফোনে ব্যালেন্স থাকতো না। সময় বদলেছে, এখন অল কল ফ্রি ঠিকই, কিন্তু কথা বলার মতো কেউ নেই। সেই প্রিয় মানুষগুলো সময়ের সাথে সাথে বদলে গেছে। ব্যক্তিত্ব তোমার আমার গল্প বোঝে কজন, সবাই খালি স্বার্থ খোঁজে, কে হতে চায় স্বজন। আর কিছু আসে যায় না তোরে ছেড়ে চলে যাওয়াতে, এখন বেশ ভালোই আছি আমি আমার নিজের সাথে। চলে যখন যেতেই হবে, সময় যখন অল্প, কেন তুমি ভাবছো বসে পুরনো সব গল্প। সম্পর্কের বয়স তো বাড়তে থাকে, ভালোবাসাটাও আস্তে আস্তে তত কমতে থাকে, এটাই বাস্তবতা। চিরকাল আমরা কারোর সর্বদা ভাসি না, কারোর ভালোবাসাকেই ভালোবাসি, খারাপটাকে বাসি না। যখন তোর শহরে সুখের বৃষ্টি, তখন বুঝে নিস আমার চোখে জল। যখন তোর শহরে রোদেলা আকাশ, তখন বুঝে নিস সেই রৌদ্রতাপে আমি পড়ছি অর্ণগল। সম্পর্ক টিকিয়ে রাখতে অ্যাডজাস্টমেন্ট করতে শেখো, কিন্তু যদি তোমাকেই বারবার অ্যাডজাস্ট করতে হয় তাহলে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসো। আবারও যদি কখনো পড়ে মনে, সেদিন যদি না পাস খুঁজে, সাঁঝ আকাশে তাকিয়ে দেখিস তারা হয়ে আসবো রোজ। ব্যাকুল আবেগ, ঘুমের রেশ, রঙিন স্বপ্নগুলোও আছে বেশ সাথে, হঠাৎ ঘুম ভেঙে যায়, দেখি যে কোথায় কেবল একাকিত্ব ঘিরে আছে। বন্দী নও তুমি আর কিছু অধ্যায় অবসরপ্রাপ্ত কেবল আমি, নিজেকে ভেবো না উপসংহার, তুমি আমার উপন্যাসে চারুলতার থেকেও দামি। দিন ফুরাবে রাত গড়াবে, তোর আর আমার চোখের পাতায় সুখ ছড়াবে, মন জড়াবে ভালোবাসার গল্প কোথায়। ব্যস্ত শহরের মাঝে মুখোমুখি আমরা দুজন, একে অপরের দিকে নিষ্পলক চোখে চেয়ে, কারো কারো কথা নেই মুখে, দুই প্রান্তেই নীরবতা বিরাজমান, তবুও পরস্পরের মধ্যে নীরবে বাকযুদ্ধ চলছে। অনেক খুঁজলাম, শিওর হলাম কেউ নেই এ তটাতে, সুযোগ পেলেই সবাই দেখি স্রোতের দিকেই হাঁটে। সে যখন থাকতে চায় থাকুক না সে তার মতো, সে যখন আর চায় না তাকে তখন বিরক্ত করে আর কি লাভ। তার জন্য আমার ভালোবাসাটাকে ভালোবেসে না হয় আমার জন্যই মনের ভেতর রাখা সারা জীবন। স্বপ্ন ভাঙ্গা মন আজও স্বপ্ন দেখে নতুন করে বাঁচবার। এই নিঃসঙ্গ ঘেরা রাত্রি কাউকে স্বপ্ন দেখায় আর কাউকে কাঁদায়। বৃষ্টির ফোঁটায় আবেগ বেড়েছে, সেই ফেলে আসা দিন মনে দিয়েছে পাড়ি। মনে পড়ে যায় এইরকম বৃষ্টির সন্ধ্যায় ভিজে গিয়ে শিহরিত হয়ে তোমাকে বলা, ওই আমি কি একবার তোমাকে ছুঁতে পারি। স্বপ্নগুলো আর পূরণ হলো না, তাই যন্ত্রণাগুলি নিয়ে একা আছি। আজও মনে পড়ে সেই দিনটা, আমার দেওয়া বসন্তের প্রথম লাল অবিরামের রঙে রঙে ওঠা তোর দুগাল, আর আমি তোর নেশায় বাকরুদ্ধ। অনুভূতিগুলো তখন চুপ হয়ে যায় যখন প্রিয় মানুষটির অবহেলার মাত্রা অধিক পরিমাণে বেড়ে যায়। অভিযোগটা যেখানে মূল্যহীন, অভিমান করাটা শুধু এক ধরনের বোকামি। কিছুই ঠিক হয়নি আদতে, বরং কঠিন হয়েছে। সময় ভালো নেই বলতে গেলে বাঁধে ঠোঁট জুড়ে, তাই মিথ্যা অভিনয় এখন ভাবি মেঘ হওয়াই ভালো। খুশি মতো যেদিক সেদিক গুড়া জমলে ব্যথা বুকের মাধ্যিখানে দু এক ফোঁটা বৃষ্টি হয়ে ঝরা। ক্ষতচিহ্ন মিটিয়ে একদিন ফিরে ঠিক আসবই, রক্ত যতই প্রেমিক হোক শিরদাঁড়হীন নই। গাছ হওয়ার স্বপ্ন যার লেগে থাকে নিঃশ্বাসে, ঝড়কে তফাতে রেখে সে বৃষ্টি ভালোবাসে। কিছু গল্প কখনো বদলায় না, ঠিক একই রকম থাকে সাজানো গোছানো, কিছু শুধুমাত্র ওয়ানলি মিতে। অচেনা দেশে চেনা মুখ, হদ্দ খুশি যেমন মধ্যরাতের সাহস বৃষ্টি ঠিক অবিকল তেমন। তুমি ভাবলে সিগারেট কারণ নিকোটিন করছে ছারখার, ভাবলে না শুধু ভালোবেসে আমি মরে গেছি বহুবার। নিকোটিন জানে দোষ নেই আর মিথ্যে দায়ী করা একেবারে মরার চেয়েও বেশি কষ্ট থেকে মরা। প্রতিনিয়ত কি খুঁজে বেড়াও সেই হারিয়ে যাওয়া নিজেকে। একটা কথা কি জানো, অবহেলার মাত্রা যখন বেড়ে যায় তখন ভালোবাসার ইচ্ছাটাও কমে যায়। ভালো থাকার অভিমানটা সবার সাথে করা গেলেও নিজের সাথে করা যায় না। লোক দেখানো উপেক্ষা, তবুও মনের ভেতর জ্বর, কোনো ক্ষমাই যথেষ্ট নয় অপমানের পর। অবশেষে বিরক্তি আসে, জন্ম হয় অবহেলার ভালোবাসার দোহাই দিয়ে ব্যবহারের ওপর। দিন শেষে কারোর ওপর কোনো রাগ থাকে না, যেটুকু থাকে নিজের ওপর করা নিজের অভিমান। কাজল রাঙিয়ে বসে আছি সেই থেকে গোটা আখিটাই, কবে যেন বলেছিলে আমি তোমার চোখের কালো চাই। মন্দ সময় ফ্যাকাশে হয় প্রমাণ মেলে জেরায়, সুখের সময়গুলোই বেশি মন খারাপ ফেরায়। কিভাবে বুঝবো বল মন এ সুখ ক্ষণস্থায়ী, চলে যাবে জেনেও কেন বাসা বাঁধে পরিযায়ী। ইন্ট্রোভার্ট কাদের বলে? সব মানে খুঁজি না, ভালোবাসলে বলবো তাকে ভয়ের কারণ বুঝি না। দখল নেওয়ার ইচ্ছা তবুও কোনো সাহস নেই, কই তুমি যেন চিরকাল অঙ্কের বই। তোমার শহর রঙিন ভীষণ, চোখ ধাঁধানো আলো, আমার শহর আমারই মতো অন্ধকার কালো। রাত বাড়লে অপেক্ষা বাড়ে যার, হাতে তুলে নেয় মোবাইল, তার দুচোখে ঘুম এনে দেয় রোজ একটা স্লিপিং পিল।
উড়নচণ্ডী সত্তা আমার, ঝাপটে ধরি মুহূর্তকে, ধাক্কা কত পেরিয়ে এলাম, লুকিং গ্লাস জমিয়ে রাখি। তার চলে যাওয়া মানে সময় এড়ায় ঋণ, আকাশ যতই শান্ত থাকুক আজ নৌকাডুবির দিন। এমন যদি হয় কখনো অনেকটা দিন পেরিয়ে এসে তুমি দেখলে সিগারেট হাতে আমি পাড়ার রুকে বসে, ব্যস্ত তখন আড্ডা দিতে, নোংরা ভাষাও শুনলে মুখে, আমি তোমার কেউ না জেনেও ঝড় উঠবে সেদিন বুকে। মুষলধারে নামবে বলে নামলো শেষে ঝিরঝিরি, যেমন তোমায় ভাবতে বসে দুঃখ নিলে ফিরি। পুরনো ফটো অ্যালবামের ছবিগুলো শৈশবের প্রায় সব স্মৃতিই ফিরিয়ে দেয়, শুধু ফেরাতে পারে না ওই শৈশবটাকে। তুমি বলেছিলে সম্ভব না, আমি খুঁজেছিলাম সম্ভাবনা। আমি তো চাই হাত ধরুক কেউ চিরদিনের জন্য, সূত্র ভুলুক, ছেড়ে যাওয়ার ঝড় আসুক যত। আবারও যখন হাঁটছি সাথে ভাঙ্গা গড়ার শেষে, চলো তবে পথ হারাই আজ রাস্তা ভালোবেসে। কখনো কি এরকম হয়েছে কোনো একজন মানুষ নিজ থেকেই তোমার খুব কাছে এসেছে, আর যখন তোমার কাছে সেই মানুষটা তোমার কাছের, তোমার জন্য স্পেশাল হয়ে উঠেছে, তখন সে আর নিজের ইচ্ছে মতো আবার নিজে থেকেই তোমায় ছেড়ে চলে গেছে। আবারও যদি কখনো পড়ে মনে সেদিন যদি না পাস খোঁজ, সারা আকাশ তাকিয়ে দেখিস তারা হয়ে আসবো রোজ। যেন এক মুঠো অভিমান নিয়ে কাছে এসে এইমাত্র বৃষ্টি বলে ডাকলে যাকে, সেই আদতে প্রেমের পত্র। অবিশ্বাসের থাবা যেখানে ভালোবাসা সেখানে নিচু, আমার দোষ অনেক তবুও তোমার ভুল ছিল কিছু। আমার মন আবেগপ্রবণ, দক্ষ অভিনেতা, আঘাত ভুলে স্বপ্ন বোনে সেটাই তার জেতা।